ইন নিজে খুনি তার সমন্বয় খুনি আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার তোমার আমার আপত্তি নেই জি দাদা ইউ ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর হা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তার ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা বেশ জর্জরিত কৃষক শ্রমিক চাকরির বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠায় তাদেরকে উঠায় দিল ওই সাতই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত এই অভিশংসা এগুলি না কারো গায়ে একটা টোকাও পড়েনি মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেয়নি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বসলো তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলে মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ

কয়লা কেনা এলএনজি কেনা এবং ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টে যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা আর চোদ্দ পয়েন্ট ছয় পাঁচ এই দামে কিনলো ডবল দামে যাতে সে কিনতে গেল কিসের জন্য এখন তো বাজারের দাম আরো কমছে শেয়ার মার্কেটে টাকা উধাও ব্যাংকে টাকা নাই ব্যাংকে টাকা উধাও গেল কোথায় আমেরিকা বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা কেজিতে তারা চাল কিনে এবং ডাল তেল গম খেতে পারবে সেই ব্যবস্থা আওয়ামী লীগের তার মানে তুমি করো তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ ওখান থেকে এক কোটি ছিল বাকি তো অন্য দলের আওয়ামী লীগ তো দল দেখে নাই আওয়ামী লীগ দেখছে

আবেদন করছিলাম বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্রী নবুজাদের সঙ্গে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামী সন্তান হচ্ছে এটার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ভাইবা দিতে দেবে না ইউনিভার্সিটি যেতে দেবে না স্কুলে যেতে দেবে না কলেজে যেতে দেবে না হোয়াট ইজ দিস আর এই ছেলে পেলেদেরকে কিভাবে বেদ বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা পড়ায় গাছের সাথে বাঁধে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সুটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কত মানে জজ তাদেরকে এজলাসে ঢুকতে দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করার থেকে তাদেরকে কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

আপা জন একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিবিদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে ওরা মারছে এগুলোকে আমি বলছিলাম বিচার করবো আমি বিচার করি দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়া তো তাদেরকে মন্ত্রী বানায় জি জি এস তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতা এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই হত্যা আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগোটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে উপরে হামলা করছে তাদেরকে মারছে মাইনরিটি উপর চেয়ে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে নিয়ে খেলছে এসব করছে খালদা করছে কিন্তু আবার আমরা সেই সংবিধান ফিরিয়ে আনেছি মানুষের অধিকার আমরা নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ অবৈধভাবে অনির্বাচিত কোন কেউ যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে এবং ইনুজ তার কোন সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিক ভাবে ক্ষমতা দখল করছে ইনশাল্লাহ তার বিচার ওই সংবিধান মোতাবেকই হবে এবং তার ওই চালা চামুন্ড যে সাথে আছে আর উপদেষ্টা এবং সমন্বয়কারী সব বিচার বাংলা মাটি ঘুষখোরের কোন জায়গা নাই বাংলাদেশে আপা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমৃতাদেরকে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে

জিয়া বলেন আগুন দিয়ে পড়ানোর পরে যেটুকু অবশিষ্ট ছিল সেটা লুট করতে গেছিল চোর জি বড় চোর বড় চোর আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে এবং এখন আবার সে ওই আর পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় কাদের নাম লিখছে আমরা চাই আপা আপনি সুস্থ থাকেন আপনি সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা এখন আমাদের কিছু নির্দেশনা দেন আমরা প্রবাসী থেকে কি করতে পারি এবং বাংলাদেশে আমাদের যে ফ্যামিলি আছে আত্মীয় স্বজন আছে আমাদের যে বিভিন্ন দলের নেতৃবৃন্দ আছে আমরা কিন্তু অর্থনৈতিক থেকে ভাবে সহযোগিতা করতেছি যার যেভাবে পারি আমরা বাকিটা আপা আপনি নির্দেশনা দেন আপনার নির্দেশনা মতো আমরা কাজ করবো বাংলাদেশে এবং প্রবাসে যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের নাই তাদের বাতিল একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত জনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংশরা ব্যাংক অনুষ্ঠান করতে না পাকিস্তান থেকে ব্যান্ড আমার আমাদের ব্যান্ড শো যারা তারা এখন কাজ পায় না এরা আবার এদের সাথেই ছিল তারাও লাল রোল লাগাইছিল এখন আর তাদের পাত্তা নাই তারা কাজ পায় না স্বীকৃতি কারণ বলে বন্ধ সমস্ত সামাজিক নিরাপত্তা যত গরিব মানুষ আমরা বয়স্ক ভাতা বিধবা ভাতা মুক্তিযোদ্ধা ভাতা যা যা দিয়েছিলাম সেগুলি সব বন্ধ করে দিয়ে সেটা মেরে খেয়ে গেছে এমনকি মানে সারা দেশটাকে একটা লুটের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানব অধিকার লঙ্ঘন সাংবাদিকদের উপরে নির্যাতন সাংবাদিকদের অত্যাচার করা মহিলা সাংবাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে ইউসেদ্দীপ বিভৎস চেহারাটা ওইটাই আজকে মানুষের স্পষ্ট হয়ে গেছে একটা রাষ্ট্র চালাতে সেটা ব্যর্থ

সন্ত্রাসের কাছ থেকে পরিণত করছে বা মানুষ কোন করছে আজকে কোন করছে আজকে তুমি জানো আহ আমাদের মহাশুর মায়ের বাড়িতে

যে অপকর্ম করছে সেগুলি তুলে দেবে এই কাজগুলি তোমাদের আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে আবার সাথে তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে হ্যাঁ আবা আমি একটু একটা কথা বলতে চাই একটা জিনিস একটু সন্দেহ লাগতাছে যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আপা এই ওরা আবার সেই পাকিস্তানের নিয়ে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে

বললামശ്ച করব হ্যাঁ ডেনমার্কামলেগের বৈdistinct নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্কামলেগের এই ইউনূস সরকারের যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্ত্রাস ইউনূসের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্কামলেগের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবাই নামই লিঙ্গন ভাই লিঙ্কন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতা দাদা আপা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে কি আমরা ঘুরে দাঁড়াবে যেমনই হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে এসেছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ ওই দিনে আগামী তো সরকার বারবার দরকার দরকার

আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল আমাদের গোয়েন্দারা কি করছে আপা এখন না আমাদের সাংগঠনিক অ্যান্সার যেটা হয়েছে আমরা যেহেতু রেকর্ড করেছি এই অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে মনে বলে ভালো